লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন আমাদের সমাজে অনেক মেয়েরা নুপুর পরে থাকে, আর নুপুর পরার পরে রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেক আওয়াজ হয়, তো এটা কি জায়েজ কিনা? নুপুর পরা মেয়েদের জন্য এটা জায়েজ, এখানে কোনো মতানৈক্য নেই। তবে নুপুরের মাঝে এমন কিছু ঘন্টি বলে কিংবা পুঁতি বলে এমন কিছু দেওয়া যাবে না যে যে জিনিসটা দিলে আওয়াজ হয়, এতে করে পুরুষের আকৃষ্ট সৃষ্টি হবে তার প্রতি এবং সে গুনাহগার হবে, হারাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নূরের একত্রিশ নং আয়াতে বলেন, ওয়ালা ইয়াজরিবনা বিআরজুলিহিন্না লিয়ু'লামা মা ইখফিনা মিন জিনাতিহিন্না, অর্থাৎ মহিলারা যেন তারা এমনভাবে চলাফেরা না করে, অর্থাৎ যে চলাফেরা করার কারণে তাদের সৌন্দর্য প্রকাশ পেয়ে যায়, অর্থাৎ তাদের যে সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলো প্রতি আকৃষ্ট হয়ে যায়, এমনভাবে চলাফেরা করতে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে নিষেধ করে দিয়েছে। অতএব যেই নুপুরে আওয়াজ হয় সেই নুপুর পরে নুপুর বানানো যাবে না, এই নুপুর পরে রাস্তায় হাঁটা যাবে না। তবে যদি এমন হয় যে ঘরেই থাকবে, কোনো পুরুষে দৃষ্টিগোচর হবে না, তাহলে সেটা করা যেতে পারে। তো তারপরও এরকম কাজ থেকে বিরত থাকাই ভালো, কারণ শয়তান এতে করে সুযোগ নিয়ে নেবে। আশা করি বুঝতে পেরেছি।